২৩ বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠেছে কলম্বিয়া। দ্বিতীয় সেমিফাইনালের আসরে অন্যতম ফেভারিট উরুগুয়েকে ১-০ গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেন হামেস দিয়াজরা। ফলে সোমবার ফাইনালে মায়ামি হার্ড রক স্টেডিয়ামে আর্জেন্টিনার মুখোমুখি হবে কলম্বিয়া। আর তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে নুনেজ সুয়ারেজরা লড়বে কানাডার বিপক্ষে। এর আগে ২০০১ সালে সর্বশেষ ফাইনাল খেলেছিল কলম্বিয়া। তবে নর্থ ক্যারোলাইনার ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে ১০ জনের কলম্বিয়ার সঙ্গে পেরে ওঠেনি উরুগুয়ে। ৩৯ মিনিটে হামেস রদ্রিগেজের কর্নার থেকে কলম্বিয়ার হয়ে ম্যাচের একমাত্র গোলটি করেন ডিফেন্সিভ মিডফিল্ডার জেফারসন লেরমা। এ নিয়ে আসরের সর্বোচ্চ ৬টি অ্যাসিস্ট কলম্বিয়ান অধিনায়কের। এতে লিওনেল মেসিকে পেছনে ফেলে ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের পাশে নাম লেখালেন হামেস। মেজর টুর্নামেন্টে পেলের পর দ্বিতীয় লাতিন ফুটবলার হিসেবে এক আসরে ৬টি অ্যাসিস্টের কীর্তি গড়লেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। এছাড়া কোপা আমেরিকার এক আসরে সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ডও গড়েছেন তিনি। গত আসরে কোপা জয়ী আর্জেন্টিনার অধিনায়ক মেসির অ্যাসিস্ট ছিল ৫টি। চলতি আসরের সেরা খেলোয়াড় হওয়ার দৌড়ে বেশ খানিকটা এগিয়ে রয়েছেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা। ম্যাচের প্রথমার্ধের যোগ করা সময়ে রাইট ব্যাক দানিয়েল মুনোজে লাল কার্ড দেখলে ১০ জনের দলে পরিণত হয় কলম্বিয়া। ম্যাচের পুরো অর্ধেকটা সময় একজন কম নিয়ে খেলা কলম্বিয়ার জাল খুঁজে পাননি সুয়ারেজ নুনেজরা। এ নিয়ে টানা ২৮ ম্যাচে অপরাজিত রইল কলম্বিয়া। ফাইনালে তাদের প্রতিপক্ষ আর্জেন্টিনা, যাদের কাছে গত আসরের সেমিফাইনালে হেরেছিল কলম্বিয়া। টাই ব্রেকে কলম্বিয়ার ২ শট রুখে সে ম্যাচের নায়ক ছিলেন এমিলিয়ানো মার্তিনেজ। এবার প্রতিশোধের সঙ্গে ২৩ বছর পর শিরোপা উৎসবের সুযোগ কলম্বিয়ার। IBTV USA, New York.